তো আজকে একটু হালকা পাতলা শপিং করতে যাবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। এর মধ্যে দিদি বলছে তাড়াতাড়ি রেডি হয়ে যায়, এক্ষুনি যেতে হবে শপিং করতে। তো কলকাতাতে সেভাবে কিছু আনা হয়নি, এর জন্য এখানেই কিছু শপিং করব। তো সামনে পুজো আসছে, সেভাবে বাড়িও যাবো, তো রেডি হয়ে তারপর কথা হচ্ছে। তারপর রেডি হয়ে গেলাম, রেডি ফেডি হয়ে এখন নিচের দিকে যেতে হবে, অটোর জন্য ওয়েট করছিলাম। এর মধ্যে জামাইবাবু দিদি সবাই নিচেই, আমরা এর মধ্যে অটো দেখে চলে এসে, তো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। তো এখানে অটোয় বসে পড়েছে আর অটো ছেড়েও দিয়েছে। তো গিয়ে তারপর কথা হচ্ছে।
आजा मेरी बाहों में छुपा लूं, हाँ अपनी इस ज़मीं।
তো অনেকটা জার্নি করার পর তারপর ফাইনালি পৌঁছে গেলাম বাজারে। তো এখন কিছু শপিং করার ছিল, তো এখানে একটা মলে ঢুকে পড়লাম আমরা সবাই। মল থেকে বেরিয়ে গেছি শপিং করে। এখন জামাইবাবুর জন্য কিছু কেনাকাটা করতে যেতে হবে। আমাদের তো হয়ে গেছে, এখন জামাইবাবুর জন্য কিছু কিনতে হবে। তার আগে কিছু ফল কিনে নিলাম, কেন ঘরে কিছু ফ্রুট ছিল না এর জন্য। তো এখানে দিদি আমার হাতে সব দিয়ে দিয়েছে ব্যাগ ট্যাগ। এখানে ফুল দেখো, এখানে খুব সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। তো এখানে জামাইবাবুর জন্য যে কোন দোকানে যাব, তো ফাইনাল একটা জামা কাপড়ের দোকানে চলে আসলাম। খুব সুন্দর সুন্দর মানে জামা কাপড় ছিল দোকানে। তো এখানে 3 সেট প্যান্ট নিয়ে নিল, 3 সেট গেঞ্জি নিয়ে নিল, আর একটা শার্ট দেখছিলো, নতুন বেরিয়েছে শার্টগুলো, তো জামাইবাবু সেটাই দেখছিলো। আর দোকানের ভিতরে কিছু সানগ্লাস ছিল বলে আমি একটু মানে পরে শোটো করছিলাম। তো পিছনে দাদাটা খুব হাসছিলো, তো লাস্টে খুলেই ফেললাম চশমাটা। তো এখানে অনেক কিছু শপিং করা হয়ে গেছে। তারপর এখানে ফল আরও কিছু নেওয়ার দরকার ছিল, আনারস লেবু টেবু নেওয়ার দরকার ছিল, এর জন্য জামাইবাবু নিচ্ছিলো। তারপর চলে আসলাম ব্রেডের দোকানে। তো ব্রেড নিচ্ছিলো জামাইবাবু এখানে। এখানে আমি বাইরে দেখলাম যে আর কতটা দূর আছি, তো এখন অনেকটা দূরে আছি। তো অনেকটা টাইম মানে আধা ঘন্টার বেশি আমাদের জার্নি করে তারপর ফাইনালি বাড়ি পৌঁছালাম। তো বাড়ি পৌঁছে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, যে ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো আজকের ভিডিওটা।